সর্বপ্রথম যে কাজ, সর্বপ্রথম যে নাম্বার পয়েন্ট, সেটি হলো সত্যকার অর্থে আমাদেরকে তওবা করতে হবে। সত্যকার অর্থে আমাদেরকে কি করতে হবে? শুধু কি রমজান মাস আসার আগে তওবা করতে হয় এমনটি? কারণ রমজান আসবে এজন্য তওবা করতে হবে বিষয় এমনটি নয়। তওবা আমাদের সব সময় করতে হয়। তওবা আমাদের কি করতে হয়? সব সময় করতে হয়। যখনই ভুল করি তখনই আমরা আল্লাহর কাছে ভুল থেকে ক্ষমা চাই, কিন্তু তওবা আমাদের সব সময় করতে হবে। কিন্তু সামনে যে একটা বড় দিন আসতেছে, বড় একটা মাস আসতেছে, রমাদানের মতন মাস আসতেছে, তো রমাদানের মতন মাস আসতেছে, এই সময় আমার ভিতরে গুনাহ থাকুক, এই গুনাহ অবস্থায় আমি রমজানে পা দেবো এমনটি কি আমি চাইবো? এমনটি কিন্তু আমি চাইবো না। রমজান আসতেছে, রমাদানের আগে আমার ভিতরে যে গুনাহগুলো আছে গুনাহগুলো মুছে আমি রমজানে যখন পদার্পণ করতে চাই তখন আমি গুনাহমুক্ত অবস্থায় আমি রমজানে পদার্পণ করতে চাই। আওয়াজ করে বলেন ঠিক কিনা? রমজানে আমরা যখন প্রবেশ করব আমাদের ভিতরে কোনো গুনাহ থাকবে না, এমন নিয়ত করে সত্যকার অর্থে আমাদেরকে তওবা করতে হবে। এবং তওবা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নূর 31 নম্বর আয়াতে বলছেন, অতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আর তোমরা সবাই, মানে সকল নারী এবং পুরুষেরা, সকল নারী এবং পুরুষেরা তোমরা আল্লাহর কাছে তওবা করো। যদি তোমরা তওবা করতে পারো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা সফল কাম হয়ে যাবে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তওবা করলে আমরা কি হয়ে যাব? সফল হয়ে যাব। সফল তারাই যারা জান্নাত পায়। যারা জান্নাত পায় তারা কি সফল নাকি ব্যর্থ? আমরা সফল হতে চাই নাকি ব্যর্থ হতে চাই? আমাদের মূল সফলতা দুনিয়া নয়, আমাদের মূল সফলতা হচ্ছে আখিরাত, আমাদের মূল সফলতা হচ্ছে জান্নাত। আওয়াজ করে বলেন ঠিক কিনা? তাহলে মূল সফলতা কি? আখিরাত। আল্লাহ বলছেন তোমরা সফল হবে যখন তোমরা তওবা করবে। আমরা তওবা করে আমরা সফল হতে চাই, আমরা তওবা করে আমাদের গুনাহগুলো মুক্ত করতে চাই, আমরা আমাদের গুনাহগুলো মুক্ত করে আমরা নিষ্পাপ হয়ে সামনে রমাদানে আমরা পদার্পণ করতে চাই, ঠিক কিনা? সামনে রমাদান আসতেছে, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কুল্লু বানি আদম খত্তা ওয়া কুল্লু খত্তাইনা তাওয়াবুন। প্রত্যেক আদম সন্তান ভুল করে। প্রত্যেক আদম সন্তান কি করে? প্রত্যেক আদম সন্তান ভুল করে, কিন্তু এদের ভুলের মধ্যে সর্বশ্রেষ্ঠ ভুলকারী ওই ব্যক্তি যে ভুল করার পরে তওবা করে কার কাছে? ভুল করেছে, ভুল করার পরে তওবা করবে কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ রসুল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, কুল্লুকুম বানি আদম খাত্তাউন ওয়া খাত্তাইনা তাওয়াবুন। যদি তোমরা আদম সন্তান, তোমরা ভুল করবে, এটাই স্বাভাবিক। ভুল করে ভুলের ওপরে অটল থাকা যাবে না। ভুল করেছ, এই ভুলের ওপরে অটল নয়। ভুল করেছ, ভুল থেকে আল্লাহর কাছে তওবা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। যে ব্যক্তি আল্লাহর কাছে তওবা চাইতে পারবে, ওই ব্যক্তি আল্লাহর কাছে শ্রেষ্ঠ হয়ে যাবে। বিশ্বনবী জানিয়ে দিলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে ভুল থেকে ক্ষমা চায়, ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ ভুলকারী। সুবহানাল্লাহ। যে ব্যক্তি সর্বশ্রেষ্ঠ ভুলকারী কোন ব্যক্তি? যে ব্যক্তি আল্লাহর কাছে। বিশ্বনবী শুধু তাই নয়, বিশ্বনবী বলেছেন, যদি তোমরা ভুল না করতে, আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিদেরকে ধ্বংস করে দিতেন। শুধু তাই নয়, এই জাতিদেরকে ধ্বংস করে দিয়ে এমন জাতি আল্লাহ সৃষ্টি করতেন, তারা শুধু ভুল করত আর ভুল করে করে আল্লাহর কাছে তওবা চাইতো। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, যদি তোমরা ভুল না করতে তাহলে এই জাতিদেরকে আমি ধ্বংস করে দিতাম। এই জাতিদেরকে কি করতাম? ধ্বংস করে দিতাম। এই জাতিদেরকে ধ্বংস করে আমি এমন জাতি আবার তৈরি করতাম, আবার সৃষ্টি করতাম, যে জাতিরা শুধু ভুল করার পরেই আমার কাছে কি করবে? তওবা করবে। আর শুধু তওবা করবে, আর আমি আল্লাহ শুধু তার তওবাগুলোকে কবুল করে নেব। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাহি ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারা মিন 70 মাররা। বিশ্বনবী বলেছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলতেছি, আমি দিনে রাতে 70 বারেরও বেশি আল্লাহর কাছে তওবা করতাম। যে নবীর কোনো গুনাহ নাই, যে নবীর কি নাই? যে নবীর গুনাহ নাই, পাপ নাই, পাপ মুক্ত যে নবী ছিলেন, নিষ্পাপ ছিলেন, ওই নবী নাকি দিনে 70 বারের অধিক তওবা করতেন। সুবহানাল্লাহ। আরেকটা বর্ণনায় পাওয়া যায় যে আল্লাহর রসুল তিনি 100 বার তওবা করতেন। কতবার? এই 100 বার তওবা আর 70 বার তওবা যদি যে নবীর গুনাহ নাই সেই নবী করে থাকে, তাহলে আমরা তো সর্ব অবস্থায় গুনাহ করি, তাহলে আমাদের কতবার তওবা করতে হবে? চিন্তা করা যায়? চিন্তা করা যায়? আমরা যে কত বেশি আমাদের তওবা করতে হবে এটা আমরা কখনো চিন্তা করতে পারবো? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাহরীমের ভিতরে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ওহে ঈমানদারেরা, ওহে।
মুত্তাকিরা, ওহে পরহেজগারেরা, আল্লাহ মুত্তাকিনদের ডাকলেন, মুমিনদেরকে ডাকলেন, যারা ঈমান এনেছে তাদেরকে ডাকলেন। ঈমান ছাড়া বেঈমানদেরকে আল্লাহ ডাকে না, ঠিক কিনা? আল্লাহ ডাকে ঈমান যারা এনেছে, ঈমান মজবুত, আল্লাহ তাদেরকে ডেকে স্মরণ করিয়ে দিচ্ছেন, ওহে ঈমানদার, শোনো, কানটা খাড়া করে শোনো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যদি তোমরা একনিষ্ঠ চিত্তে আল্লাহর কাছে তওবা করতে পারো, তওবার মতন তওবা যদি করতে পারো, তোমাদের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে কে? আসা রব্বুকুম আইয়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় পূর্বে যত গুনাহ ছিল সব গুনাহগুলো ক্ষমা করে দিবে কে? বিশ্বনবী বলেছেন, যদি তোমরা তওবার মতন তওবা করতে পারো, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারো, ক্ষমার মতন ক্ষমা যদি তোমরা চাইতে পারো, শুনে রেখে দিও, চোখ বয়ে নাকের ডগা বয়ে আল্লাহর জমিনে পড়ার আগে ওই ব্যক্তির সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে কে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা একনিষ্ঠ চিত্রে তওবা করো। আমাদের একনিষ্ঠ চিত্রে তওবা করার দরকার আছে না নাই? এই রমজান মাসে, রমজান মাস সামনে আগমন, তার আগে থেকে আমাদের একনিষ্ঠ চিত্রে তওবা করা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের 70 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। যদি কোনো ব্যক্তি ঈমান আনয়ন করে, সৎ কাজ করে, এরপরে ওই ব্যক্তি যদি কোনো ভুল করে, আল্লাহর কাছে যদি ক্ষমা চায়, ক্ষমার মতন যদি ক্ষমা চাইতে পারে, ওই ব্যক্তির আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবে। শুধু ক্ষমা করেই ঠিক এই পর্যন্তই ব্যর্থ থাকবে এমনটি নয়, ক্ষমা করে দিবে, ক্ষমা করে দেওয়ার পরে এই পর্যন্ত থেমে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন বলছে তাই নয়, যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চায়, ক্ষমা চাওয়ার পরে যে গুনাহগুলো হয়েছিল ওই সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ তার জন্য নেকি দিয়ে পরিবর্তন করে দিব। যত গুনাহ ছিল সব গুনাহগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দেওয়ার ওয়াদা করেছেন কে? একজন মুসলমান। কত বড় অফার দেখেন। আমরা ভুল করব, ভুল করার পরে ভুল হবে স্বাভাবিক, ভুল না হওয়াটাই অস্বাভাবিক। ভুল হয়েছে, ভুল করেছি, গুনাহ করেছি, পাপ করেছি, এবার আল্লাহ বলতেছেন আমার কাছে ক্ষমা চাও, ভিক্ষা চাও, মাপ চাও। আমার কাছে ক্ষমা চাইলে, মাপ চাইলে তোমাদের যে গুনাহগুলো ছিল ওই গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিব। আর ওই জায়গায় আমি আমার ফেরেশতাদেরকে বলে দেব, ওই জায়গায় নেকি লিখে দাও, আমার বান্দারা যেন কিয়ামতের মাঠে বুঝতে না পারে ওই জায়গায় তার গুনাহ ছিল। সুবহানাল্লাহ পড়েন।
কত সুন্দর! মানে যে জায়গায় গুনাহ ছিল ওই জায়গায় কি দিয়ে দিবে? তাহলে আমাদের তওবা করার দরকার আছে না নাই? আমরা যদি রমজান মাসে তওবা করতে পারি, তাহলে আল্লাহর পূর্বে যে আলোচনাগুলো আমরা শুনলাম কোরআন এবং হাদিস থেকে, এই আলোচনাটুকু দ্বারা আমরা বুঝতে পারি যে আমাদের এই আলোচনা দ্বারা বোঝা যাচ্ছে যে আমাদের গুনাহ থাকবে না, গুনাহমুক্ত অবস্থায় আমরা রমজানে পদার্পণ করতে পারবো, ঠিক কিনা? এজন্য আমরা রমজানের আগেই আমরা সত্যকর অবস্থায় সত্যকরভাবে একনিষ্ঠ চিত্তেরে আমরা আল্লাহর কাছে তওবা করবো। আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করে নাও। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।